আমরা প্রথমে ত্রুটি মার্জনা করছি যে সময় আমি মঞ্চে আস্তে আস্তে ডেকে নিচ্ছি, মঞ্চে ডেকে নিচ্ছি সহসভাপতি দুলাল বর্মন মহাশয়কে, সহসভাপতি কমল সাঁতরা মহাশয়কে মঞ্চে ডেকে নিচ্ছি, সহসভাপতি দীপক মণ্ডল মহাশয়কে মঞ্চে ডেকে নিচ্ছি, এই মণ্ডলের সাধারণ সম্পাদক পার্থসারথী মণ্ডলকে, সুনিতা মণ্ডল মহাশয়া। এরপরে মণ্ডল মহাশয়কে বরণ, এরপরে সহদেব এবং জেলা সদস্য ওনাকে বরণ মণ্ডল মহাশয় দীপক, আচ্ছা মমতা মণ্ডল, কমল সাঁতরা মহাশয়কে বরণ করছেন। এই মণ্ডলের উপস্থিত মণ্ডলের যেসব জেলা সদস্য বা জেলার, এরপরে দুলালবাবুকে দুলালবাবুকে বরণ করছেন সুনিতা মণ্ডল মহাশয়, বরণ করছেন সুনিতা।
সুমিতা মণ্ডল মহাশয় বরণ করে নিচ্ছেন।
বক্তব্য রাখবেন এই মণ্ডলের সভাপতি। উপস্থিত আছেন উপপ্রধান প্রসেনজিৎ ভৌমিক মহাশয়, আছেন ময়না টু এর সভাপতি লক্ষ্মীকান্ত মান্না মান্না মহাশয়। আর পরে আমি বক্তব্য দেওয়ার জন্য আগামী দিনের ভারতীয় জনতা পার্টির পথ নির্দেশ করার জন্য পঞ্চানন মণ্ডল মহাশয়ের কাছে আগ্রহ প্রকাশ করছি। ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ।